আপনারা কি ভেবে দেখেছেন যে লাল চা কেন লাল রং হয় আর দুধ চা কেন বাদামি বর্ণের হয়? এর মধ্যে যেটা বৈজ্ঞানিক ব্যাখ্যা, মানে মূল Chemistry, সেটা হলো যে লাল চায়ের পাতাতে যে উপাদান থাকে, অর্থাৎ চায়ের পাতাতে, সেটা মূলত পলিফেনল, বিশেষ করে থিওফ্লাভিন নামক এক ধরনের রাসায়নিক উপাদান। এখন প্রশ্ন হচ্ছে যে এই চা পাতাকে যখন ফুটানো হয় তখন এই চা পাতার উপাদান আর oxidation ঘটে। oxidation ঘটার ফলে সেই চা পাতার উপাদানের সাথে বিক্রিয়া করে তাদের অক্সিডেশনের কারণে কি হয়, চা লাল রং ধারণ করে, লাল চা। কিন্তু যদি তার মধ্যে দুধ দেওয়া হয় তাহলে সেটা বাদামি কালারের হওয়ার কারণ কি? মূলত দুধে এক ধরনের প্রোটিন থাকে যার নাম হলো casein. এই casein চা পাতার উপাদানের সাথে অর্থাৎ পলিফেনলের সাথে একটা রাসায়নিক বিক্রিয়া করে, করে সে লাল রংটা ফিকে হয়ে বাদামি হয়। এই কারণে লাল চা লাল হয় আর দুধ চা বাদামি হয়। ক্লিয়ার?